আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা যারা অনলাইনে কবিরাজ খুঁজেন, আসলে সত্যিকার অর্থে একটা কথা বলতে কি, কবিরাজি বিষয়টা এত সহজ না। আবার অনলাইনে যারা সঠিক মোদাব্বির খোঁজেন, অর্থাৎ কোরআনের চিকিৎসক খোঁজেন, আসলে সঠিক যে কোরআনের চিকিৎসক পিছনে অনেকগুলো কিতাব নিয়ে, সামনে কোরআন নিয়ে দেখায় আমি এই পারি, আমি সেই পারি। আসলে সর্বমোট কথা হলো আল্লাহ রাব্বুল আলামিনের স্নেহ এবং ভালোবাসা নিয়ে, তার দয়া এবং তার রহমত নিয়ে, যিনি মানুষের কল্যাণে নিঃস্বার্থভাবে উপকার করার মন মানসিকতা নিয়ে যিনি মুদাব্বিরগিরি অথবা যিনি মানুষের উপকার করেন, তা যে কোনো বিষয় হোক, আসলে তাদের দ্বারা একমাত্র সম্ভব মানুষের কল্যাণ করা। আসলে নিঃস্বার্থ মন না থাকলে, অর্থাৎ যে মনের ভিতরে চাওয়া পাওয়া আছে এমন ব্যক্তি ব্যতীত যারা এই কবিরাজি লাইনে অথবা এই কোরআন চিকিৎসক লাইনে তদবির করবে, তারা হয়তো কিছুটা সফল হতে পারে, কিন্তু পুরোপুরিভাবে সফল হবে না। তবে হ্যাঁ, এখানেও একটা কথা আছে, প্রতিটা তদবিরের কিছু খরচ আছে বা নির্দিষ্ট কিছু হাদিয়া আছে। এই হাদিয়াগুলো না দিলে কখনই কোনো রোগীর কোনো ফলাফল সঠিকভাবে আসে না। এর একটা কারণ হলো গিয়ে, দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিন্তু নিজেও কোরআনে বলে দিয়েছেন, তোমরা দান করো, তোমরা উত্তম ঋণ দাও। আমরা হাদিস বা গ্রন্থসমূহ যদি একটু ঘাটাঘাটি করে একটু দেখি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সাহাবা ছিলেন, এক জায়গায় ইসলাম দাওয়াত প্রচারের জন্য গিয়েছিলেন। সেখানে দেখা গেল যে ইহুদিদের ভিতরে কাউকে সাপে দংশন করেছে। অতঃপর তারা কি করলো, সাহাবাদের কাছে ফিরে আসলো। কিন্তু সাহাবারা পূর্বে বলেছিল যে আমাদেরকে কিছু সাহায্য করুন, কিন্তু তারা সাহায্য করলো না। পরবর্তীতে দেখা গেল ওই গোত্রের যিনি সর্দার, তাকে সাপে কামড় দিল। এক পর্যায়ে তারা ছোটাছুটি করে এই সাহাবাদের কাছে ছুটে আসলো, সাহাবাদের কাছে বসলো এবং বলল যে আমরা এরকম বিপদে পড়েছি, আমাদেরকে আপনারা সাহায্য করুন। তারপরে সাহাবারা কি করলো, হ্যাঁ সাহায্য করতে পারি, একটা কথা আছে। সে কি কথা? সে কথাটা হলো যে আমাদেরকে এর বিনিময় দিতে হবে। অতঃপর তারা পবিত্র কোরআনের কালামুল্লাহ শরীফের যে আয়াত দ্বারা চিকিৎসা করলো, সে সুস্থ হয়ে গেল। বিনিময় কি করলো, তাদেরকে বলল এই যে মেষ আছে বা এই যে ছাগল আছে, বকরি, এগুলোর ভিতর থেকে আপনার যে কয়টা পছন্দ সে কয়টা নিয়ে নেন। অতএব বোঝা গেল তদবির করতে গেলে সেটা পারিশ্রমিক হাতিয়ে দিতে হয়। কিন্তু এখন বর্তমান যে যুগ বা বর্তমান যে জামানা আমরা দেখতে পাই, ফেসবুক, ইউটিউব, টুইটার, তারপরে বিভিন্ন যে প্ল্যাটফর্ম আছে বা টিকটক, এই সমস্ত জায়গাতে অনেক কবিরাজ মুদাব্বির কেউ ফেক আইডি দিয়ে, কেউ বিভিন্ন ফেক লাইক কিনে বা কমেন্ট কিনে তারপরে হাজার হাজার ফলোয়ার নিয়ে মানুষকে বোঝাচ্ছে, ফেক রিভিউ দিয়ে বোঝাচ্ছে যেটা অরিজিনাল। আসলে সর্বোপরি কথা হলো, পৃথিবীতে যাহা কিছু ঘটুক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা বা ইঙ্গিত ছাড়া কোনো কিছু ঘটে না। তো যেখান থেকে তদবির করেন আগে দেখবেন তার আচার, আখলাক, আচরণ বা তার কাজের যেটা প্রমাণ, এগুলো দেখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।